তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য মিলন করার মন্ত্র নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই মিলন করার মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শিখনের ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো বন্ধুরা, এই মিলন করার মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, প্রথমে এই মন্ত্রটি দেখে নেন, তারপর এর প্রয়োগ বিধিটি তোমাদেরকে বলে দেব। তো বন্ধুরা, মন্ত্রটি হলো, কামদেবের বাণে করলাম অমুককে বশ, সীতার বরে করলাম অমুকের যোনির রস, না হলে খসে পড়ুক। তো বন্ধুরা, খুবই একটি ছোট মন্ত্র। এই মন্ত্রটি খুবই ছোট হলে তার প্রয়োগবিধি অনেক কার্যকারী। তো বন্ধুরা, এটি খুবই একটি শক্তিশালী মন্ত্র। তো বন্ধুরা, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবে? তো বন্ধুরা, মন্ত্রটি প্রয়োগ করতে হলে এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফু দিতে হবে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর। তো বন্ধুরা, এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফু দিতে হবে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর। তারপর সেই মিষ্টি জাতীয় খাবারটি যে নারীকে বশ করবেন, সেই নারীকে কিছুটা খাইয়ে দিতে পারলে সে তৎক্ষণাৎ আপনার সাথে থাকার জন্য পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই মন্ত্রটি কাজ হবে। তো বন্ধুরা, তোমরা করে দেখো, আর ভিডিও যদি কোনো অংশ বুঝতে না পারো, তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দিব। আর বন্ধুরা, আমি যে নিয়মে দিয়েছি ঠিক সেই নিয়মে করতে হবে, না হলে কিন্তু কোনো ফলাফল পাবে না। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি জাতীয়ের উপর এটি প্রয়োগ করুন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটা লাইক করো, এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।